أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হামজা জের ই, ই মিলবে নুনের সাথে ইন, নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। লাইট আছে যেখানে গুন্না হবে সেখানে নুন জবর না, এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তাকে কয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে ইন্না হামজা জবর আ, আ মিলবে আইনের সাথে আ, ত জবর ত, ত অক্ষর মোটা করে পড়তে হয়, শিমুল ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। ত মিলবে ইয়ার সাথে তই, নুন খাড়া জবর না, জবর জড়ি খাড়া হয় এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে ইন্না আ'তাইনা কাফ জবর কা, কা মিলবে লামের সাথে কাল, কাফ জবর কা, কা মিলবে ওয়ার সাথে কাউ, সা জবর সা, সা মিলবে রয়ের সাথে সার। ইন্না আ'তাইনাকাল কাউসার। ফা জবর ফা, সাদ জবর স, সদ অক্ষর শীর্ষ মোটা করে পড়তে হয়, শিমুল ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। জাম পাতা যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে স মিলবে লামের সাথে সল, লাম জের লি, ফসল্লি, লাম জের লি, র জবর র, র অক্ষর মোটা করে পড়তে হয়, শিমুল ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। র মিলবে বাইয়ের সাথে রব, বাজের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, ফসল্লি লি, ফসল্লি লি রব্বিকা। ওয়াও জবর ওয়া, ওয়া মিলবে নুনের সাথে ওয়ান, হা জবর হা, হা মিলবে রয়ের সাথে হার, ওয়ান হার। ফসল্লি লি রব্বিকা ওয়ানহার।
হামজা জের ই, ই মিলবে নুনের সাথে ইন, নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। লাইট আছে যেখানে গুন্না হবে সেখানে। ইন নুন জবর না, ইন্না, শিন জবর শা, জবর বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। নুন জের নি, হামজা জবর আ, কাফ জবর কা, ইন্না শানি আকা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়া মিলবে লামের সাথে ওয়াল, হুয়াল, হামজা জবর আ, আ মিলবে বায়ের সাথে আবে, বা করে সাকিন থাকলে কল কলা করতে হয়, মিনার আছে যেখানে কল কলা করতে হবে সেখানে। তা জবর তা, তা মিলবে রয়ের সাথে তর, হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাওসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম।